আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শিক্ষার্থীদের কফিন মিছিলে পুলিশের গুলি, আমার সংবাদের প্রতিবেদক আহত। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের কফিন মিছিল নিয়ে বের হবার সময় সংবাদ সংগ্রহকালে গুরুতর আহত হন আমার সংবাদের ডিজিটাল বিভাগের রিপোর্টার সিরাতাল মুস্তাকিম নিশান। সেই সঙ্গে আরও আহত হন এসএটিভি রিপোর্টার রহমতুল্লাহ। এবারে জানাবো ছাত্রলীগ নেতাদের রুম থেকে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র উদ্ধার। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আবাসিক হল দখলে নিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় ছাত্রলীগের অবস্থান করা শাহপরান হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল বেশ কিছু কক্ষ দখল করেন তারা। তখন বেশ কিছু কক্ষ থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, চাকু, পিস্তল, রিভলভার এবং মদের বোতল উদ্ধার করেন শিক্ষার্থীরা। জানাবো নীলক্ষেতে পুলিশের সঙ্গে আন্দোলনরতদের সংঘর্ষ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মলচত্বর এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষের পর হল থেকে বেরিয়ে গেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা এখন নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছেন। সেখানে শিক্ষার্থীদের লক্ষ্য করে কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করছে পুলিশ। জানিয়ে দেব কোটা আন্দোলনকারীদের পাশে থাকতে সরকারের প্রতি জাতিসংঘ মানবাধিকার প্রধানের আহ্বান। দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীরা যেন হতাহত না হন সে বিষয়ে দৃষ্টি রাখতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। জানিয়ে দেব আপাতত রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতি স্থগিত থাকবে বলে মৌখিক ঘোষণা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাব্বির সাত্তার। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ শক্তির বিজয় হলে পশ্চিমারা বিভাজনের নীতি বেছে নেবে। লেবাননের হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছেন, গাজার বর্তমান প্রজন্ম এবং তাদের সমর্থনকারী ফ্রন্টের হাতে ইহুদিবাদী ইসরায়েলের পতন হবে। গাজার বিরুদ্ধে নয় মাস ধরে যুদ্ধ করার পরও ইহুদিবাদী ইসরায়েল তাদের কোনো সামরিক লক্ষ্য অর্জন করতে পারেনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শিক্ষার্থীদের কফিন মিছিলে পুলিশের গুলি, আমার সংবাদের প্রতিবেদক আহত। কোটা সংস্কার আন্দোলনরত শিক্ষার্থীদের কফিন মিছিল নিয়ে বের হওয়ার সময় সংবাদ সংগ্রহকালে গুরুতর আহত হন আমার সংবাদের ডিজিটাল বিভাগের রিপোর্টার সিরাতাল মুস্তাকিম নিশান। সেই সঙ্গে আরও আহত হন এসএটিভি রিপোর্টার রহমতুল্লাহ। বুধবার দুপুর তিনটার দিকে ভিসি চত্বর এবং রাজু ভাস্কর্যের মাঝামাঝি স্থানে আহতের এই ঘটনা ঘটে। জানা যায়, শিক্ষার্থীদের কফিন মিছিলে বাধা প্রদান করতে পুলিশ রাবার বুলেট সহ কাঁদানে গ্যাস ছুটতে ছুটতে এগিয়ে আসে। ঠিক তখনই শিক্ষার্থীরা পালিয়ে যায়। তবে এ ঘটনার মাঝে আমার সংবাদের রিপোর্টার নিশান সংবাদ সংগ্রহকালে পুলিশের কাঁদানে গ্যাসের কবলে পড়ে।
এতে গুরুতর আহত হয়ে রাস্তায় লুটিয়ে পড়ে যান তিনি। তাকে আহত অবস্থায় পড়ে থাকতে দেখে অন্যান্য সংবাদকর্মীরা এগিয়ে আসলে তাদেরকেও পুলিশ টিয়ারশেল নিক্ষেপ করে। এক পর্যায়ে গণমাধ্যম কর্মীরা ঘটনাস্থল থেকে আমার সংবাদের রিপোর্টার সিরাত আল মুস্তাকিম নিশান এবং এসএটিভি রিপোর্টার রহমতুল্লাহকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেয়। ছাত্রলীগ নেতাদের রুম থেকে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের আবাসিক হল দখলে নিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় ছাত্রলীগের অবস্থান করা শাহপরান হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল বেশ কিছু কক্ষ দখল করেন তারা। এতে বেশ কিছু কক্ষ থেকে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, চাকু, পিস্তল, রিভলভার এবং মদের বোতল উদ্ধার করেন শিক্ষার্থীরা। বুধবার দুপুর তিনটায় কোটা সংস্কার আন্দোলনের শহীদদের প্রতি গায়েবানা জানাজা এবং কফিন কর্মসূচির পরে হল দখল করেন নেতারা। উদ্বুদ্ধ পরিস্থিতি এবং বিশ্ববিদ্যালয়ের নির্দেশনার পরে এই মুহূর্তে পুরো ক্যাম্পাস শূন্য ছাত্রলীগ। সরজমিনে দেখা যায়, সকাল থেকেই ছাত্রলীগের নেতাকর্মীরা ক্যাম্পাস ত্যাগ করেছে। এমনকি দুপুরে শাখা ছাত্রলীগ সভাপতি খলিলুর রহমান এবং সাধারণ সম্পাদক সজিবুর রহমানও হল ত্যাগ করেছেন। নীলক্ষেতে পুলিশের সঙ্গে আন্দোলনরতদের সংঘর্ষ চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বর এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষের পর হল থেকে বেরিয়ে গেছে আন্দোলনরত শিক্ষার্থীরা। তারা এখন নীলক্ষেত মোড়ে অবস্থান নিয়েছে। সেখানে শিক্ষার্থীদের লক্ষ্য করে কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করছে পুলিশ। বুধবার বিকাল চারটার পর ক্যাম্পাসে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের এই সংঘর্ষ শুরু হয়। পুলিশের বাধায় দুপুরে টিএসসি রাজু ভাস্কর্যের সামনে গায়েবানা জানাজা পড়তে ব্যর্থ হন আন্দোলনকারী শিক্ষার্থীরা। পরে তারা উপাচার্যের বাসভবনের সামনে গায়েবানা জানাজা পড়েন। জানাজা শেষে ক্যাম্পাসের কফিন নিয়ে মিছিল শুরু করেন শিক্ষার্থীরা। তাদের ওই মিছিলে একের পর এক সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করে পুলিশ। এতে শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যান। কিছুক্ষণের মধ্যেই তারা আবার সূর্যসেন হলের সামনে এসে জড়ো হন। এরপর প্রায় ঘণ্টাখানেক পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ চলে। পুলিশ সদস্যরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। অপরদিকে শিক্ষার্থীরা মাস্টারদা সূর্যসেন হলের সামনে অবস্থান নেন। পুলিশের সাউন্ড গ্রেনেড এবং কাঁদানে গ্যাসের জবাবে ইটপাটকেল নিক্ষেপ করেন তারা। পুলিশের সঙ্গে টিকতে না পেরে বিকাল সাড়ে পাঁচটার দিকে এলাকার হলগুলোর ভেতরে চলে যান শিক্ষার্থীরা। এক পর্যায়ে সূর্যসেন হলের সামনে এসে অবস্থান নেয় পুলিশ। তখন বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক সাইফুল আলম চৌধুরী সেখানে গিয়ে পুলিশের সঙ্গে কথা বলেন। এরপর কাঁদানে গ্যাস নিক্ষেপ বন্ধ করে পুলিশ। তখন হলগুলো থেকে বেরিয়ে শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ের দিকে চলে যান। সেখানে তারা অবস্থান নিলে পুলিশ আবারও তাদের লক্ষ্য করে কাঁদানে গ্যাসের শেল নিক্ষেপ করেছে। কোটা আন্দোলনকারীদের পাশে থাকতে সরকারের প্রতি জাতিসংঘ মানবাধিকার প্রধানের আহ্বান। কোটা আন্দোলনকারীদের পাশে দাঁড়াতে সরকারের প্রতি জাতিসংঘ মানবাধিকার প্রধানের আহ্বান। দেশে চলমান কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের যেন আর হতাহত না হয় সে বিষয়ে দৃষ্টি রাখতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার তুর্ক। বুধবার এক এক্স পোস্টে তিনি এমন আহ্বান জানিয়েছেন। ওই পোস্টে তুর্ক বলেছেন, সব ধরনের সহিংসতা ও বল প্রয়োগ, বিশেষ করে প্রাণহানির ঘটনা অবশ্যই তদন্ত করতে হবে এবং অপরাধীদের জবাবদিহিতার আওতায় আনতে হবে। মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশ মৌলিক মানবাধিকার বলে পোস্টে মন্তব্য করেন তিনি।
আপাতত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতি আপাতত স্থগিত থাকবে বলে মৌখিক ঘোষণা দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাব্বির সাত্তার। বুধবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কক্ষে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা শেষে তিনি এমন ঘোষণা দিয়েছেন। এর আগে দুপুর বারোটা থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৈয়দ নজরুল ইসলাম প্রশাসনিক ভবনের মূল ফটক অবরোধ করে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। এ সময় হল প্রধানের কাছে পাঁচ দফা দাবি জানান তারা। পরে আন্দোলনরত শিক্ষার্থীদের একদল প্রতিনিধি উপাচার্যের সঙ্গে উন্মুক্ত আলোচনায় বসেন। উপাচার্য বলেন, বিশ্ববিদ্যালয় হচ্ছে মুক্ত চিন্তার জায়গা, এখানে রাজনীতি থাকবে, এটাই স্বাভাবিক। তবে ছাত্রদের দাবির বিষয়ে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব। তাছাড়া সরকার থেকে দেশের স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয় বন্ধের ঘোষণা এসেছে। তিনি আরও বলেন, বিশ্ববিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকরা যারা আছেন তাদের অনুমতিতেই বলছি, শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে চলমান পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত ক্যাম্পাসে আপাতত ছাত্র রাজনীতি স্থগিত করছি। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ শক্তির বিজয় হলে পশ্চিমারা বিভাজনের নীতি বেছে নেবে। লেবাননের হিজবুল্লাহ নেতা সাইয়েদ হাসান নাসরুল্লাহ বলেছেন, গাজার বর্তমান প্রজন্ম এবং তাদের সমর্থনকারী ফ্রন্টের হাতে ইহুদিবাদী ইসরায়েলের পতন হবে। গাজার বিরুদ্ধে নয় মাসের যুদ্ধ করবার পরও ইহুদিবাদী ইসরায়েল তাদের কোনো সামরিক লক্ষ্য অর্জন করতে পারেনি। গাজার জনগণের প্রতিরোধ মোকাবেলায় তারা মরিয়া হয়ে উঠেছে বলে মন্তব্য করেন হিজবুল্লাহ নেতা। পার্স টুডে আরও জানিয়েছে, সাইয়েদ হাসান নাসরুল্লাহ মঙ্গলবার রাতে এবং আশুরায় হোসেইনির রাতে একথা বলেছেন। যদি তাদের জন্য সীমান্ত খুলে দেওয়া হয় তাহলে দেখা যাবে তারা স্বেচ্ছায় গাজার সমর্থনে দায়িত্ব পালন করবে। তিনি আরও বলেন, আল আকসা তুফান অভিযানের মাধ্যমে বরকত হল সহায়ক ফ্রন্টগুলোর পারস্পরিক সংহতি, বিশেষ করে লেবানন, ইরাক এবং ইয়েমেনের ফ্রন্টগুলোর মাঝে ঐক্য এবং সংহতি বড় রকমের অর্জন। এদের পেছনে আমেরিকা বছরের পর বছর ধরে বিচ্ছিন্নতার উস্কানি দিয়ে এলেও কোনো সফল হয়নি। তাদের সেই তৎপরতা এখন সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। হিজবুল্লাহর মহাসচিব আরও বলেন, আশা করা যায় যে আল আকসা তুফান অভিযানে বিজয়ের পর ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে মুসলমানদের ঐক্য আরও সুদৃঢ় হবে। সায়েদ নাসরুল্লাহ বলেন, উনিশশো আটচল্লিশ সাল থেকে আমাদের অঞ্চলে যা ঘটেছে তা একটি বড় রকমের দুর্নীতি। পশ্চিমাদের মদদে ইহুদিবাদী শত্রুরা আরবদের অপমানিত করছে। তিনি আরও বলেন, শত্রুদের বিজ্ঞানী এবং বিশেষজ্ঞরাও মনে করেন যে প্রতিষ্ঠার সত্তর বা আশি বছর পর ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। তাদের প্রাকৃতিক, ঐতিহাসিক এবং সামাজিক তথ্য প্রমাণ ইঙ্গিত দেয় যে ইসরায়েল এমন একটি স্পর্শকাতর পর্যায়ে পৌঁছেছে। হিজবুল্লাহর মহাসচিব আরও বলেন, যারা বিশ্বাস করে যে ইসরায়েল হলো একটি ক্যান্সার টিউমার, তাদের হাতে অবশ্যই অবৈধ এই সরকার নির্মূল হওয়া উচিত। তাদের হাতে আল্লাহ এই অবৈধ দখলদার শক্তিকে শাস্তি দেবেন। হিজবুল্লাহর মহাসচিব ইঙ্গিত করার চেষ্টা করেছেন যে অবৈধ ইহুদিবাদী সরকার পতনের শেষ প্রান্তে এসে পৌঁছেছে। এদিকে তেলআবিবের কর্মকর্তারা যুদ্ধে তাদের পরাজয় এড়াতে প্রতিরোধ কমান্ডারদের হত্যা করার মিথ্যা সংবাদ প্রচারের আশ্রয় নিয়েছে।